আমি একজন মুসলমানের সন্তান ছিলাম, কিন্তু আসলে আমি মুসলমানিত্ব বুঝতাম না। আল্লাহ পাকের শুকর, আল্লাহ পাক কার দোয়ায় কবুল করছে জানি না, যে আমাকে 2007 সালে যে চরমোনাই কোনো এক আল্লাহর বান্দার মাধ্যমে আল্লাহ নিয়ে পৌঁছাইছে। কিন্তু আমি 2007 সাল থেকে আমি যে জগতে ছিলাম, সেই জগৎটা আমি মনে করছিলাম যে আমি একটা কোথায় ডুবন্ত জায়গার মধ্যে, অন্ধকার একটা জগতের মধ্যে ছিলাম। আর আল্লাহ পাক আমাকে এমন কিছু জায়গায়, এমন জায়গায় নিয়ে আসছে যেটা আমি কল্পনা করতে পারি না। সেটা বর্তমানে আমি একটু অনুধাবন করে শুধু এই কথাটাই বলতে চাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যে আল্লাহ পাকের পক্ষ থেকে যে মানুষের জন্য কল্যাণ নিয়ে আসছে, তখন মক্কার লোকেরা কিন্তু মুসলমান ছিল না, তখন তারা অমুসলমান মুশরিক ছিল। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতে আর আল্লাহ পাকের রহমতে তারা আপনার এমন সোনার মানুষে পরিণত হয়েছে যে তাদের দোয়া আল্লাহ কখনো ফিরায় নাই। তারা হয়েছে সাহাবায়ে কেরাম। কিন্তু আমাদের আল্লাহ পাকের শুকর, এমন একজন শায়েখ, এমন একজন পীরের হাতে আল্লাহ আমাদেরকে বয়াত করেছে যে এটা যারা চরমোনাই যায় নাই তাদের মুখ থেকে অনেক সময় শুনি যে এমন একটা ভালো মানুষ বাংলাদেশের মধ্যে যদি থাকে তাহলে সেটা পীর সাহেব চরমোনাই। তাহলে এমন মানুষের আনুগত্যের মধ্যে যখন আল্লাহ পাক আমাদেরকে নিয়ে আসছে, আমরা এতদিনও আমরা যে একবারে স্বাধীনভাবে কথা বলতে পারি না এটা ঠিক না। কারণ আপনার চরমোনাই পীর সাহেবেরা শুধু স্বাধীন, এবং এই জন্যই স্বাধীনভাবে ওরা হক কথা বলতে তারা কোনো কার্পণ্যতা করে নাই। যত যুদ্ধ জেহাদ যে সরকারে আসছিল, প্রত্যেক সরকারের বিরুদ্ধেই কিন্তু আপনার চরমোনাই পীর সাহেব মাঠে ময়দানে কাজ করে গেছে। আর এক শ্রেণীর জুলুমবাজেরা আমাদেরকে ভয়ভীতির মাধ্যমে, নির্যাতনের মাধ্যমে যেভাবে দাবিয়ে রাখছিল, সেটা আল্লাহ পাকের অশেষ মেহেরবানি এবং শুকরিয়া আদায় করি যারা এই আত্মত্যাগ দিয়েছে যে আমাদের ছাত্র জনতার আন্দোলনে যে জুলুম বা দানব সরকার, যে দানবের মতো মানুষের ঘাড়ে বসে গেছে, সে দানব সরকারকে উৎখাত করার জন্য যে প্রচেষ্টা তারা জীবন দিয়েছে, তারা যে আত্মত্যাগ করেছে, সেই জন্য আমরা তাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক তাদের উসিলায় আজকে এখানে একটা জামায়াত করে অল্প মানুষ হইলেও এরকম বসার একটা সুযোগ হয়েছে। কিন্তু এমন একটা সময় গেছে আমাদের কাছে যে 4 তারিখেও আমরা এরকম একসাথে পাঁচজন লোক একসাথে দাড়িওয়ালা টুপিওয়ালা একসাথে হতে পারি নাই। এই জন্য আমি আপনাদেরকে শুধু এইটুক বলবো, সাহাবায়ে কেরামরা শুধু ঈমান আনিয়ে ক্ষান্ত হয় নাই, তারা যুদ্ধের ময়দানে যুদ্ধ করেছে, আবার ইবাদতের মধ্যে এমন ভাবে ঢুকছে যে আল্লাহর সাথে তারা সম্পর্ক করে ফেলছে। আমরা চরমোনাই গেছি যে চরমোনাই মুরিদ হইলে শুধু চলবে না, আমাদের চরমোনাই শায়েখদের প্রত্যেকটা কথা যে আমরা নিজের দিলের ভিতরে এমন ভাবে ধারণ করব যাতে আমার কাজগুলো আমার কাজের দেখা দেখি আর একজন আমার পথে চলে আসে।
আমরা এমন কাজ করব না যে আমার কাজের জন্য অন্য একজন ইমানদার মানুষ আমাকে ঘৃণা করে, তার বদনাম সর্বয়ের উপরে চলে যাবে। এই জন্য আমি আর বক্তব্য বেশি বাড়াবো না। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ রাখছি একটাই, যে ইতিমধ্যে দেখতেছেন আপনারা যে বিভিন্ন জায়গায় সমাজে, শহরে, বন্দরে এক শ্রেণীর যে দখলবাজেরা যেভাবে দখল পায়তারা করতেছে, আমরা সেই দখল পায়তারার মধ্যে ইনশাল্লাহ যাব না। তবে আমরা এই প্রতিজ্ঞা এবং ওয়াদাবদ্ধ হচ্ছি যে আমাদের এই 14 গ্রামের মধ্যে আর কোনো দখলবাজি এবং চাঁদাবাজি হতে আমরা দেব না, দেব না, দেব না। আমি সকলকে এই